হ্যাঁ হ্যাঁ।
আজ আমাদের মাননীয়া J M first class court number one Shrimati Rina Debbarma একজন আসামিকে চেক বাউন্স কেস মামলায় সাত লক্ষ টাকা জরিমানা করেছেন এবং এক বছরের জেল দিয়েছেন, অনাদায়ে এক বছরের জেল দিয়েছেন। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া থানাধীন জারিলংপাড়া এলাকার কমল দেববর্মা নামে একজন লোক তেলিয়ামুড়া শান্তিনগর এলাকার সরজিৎ পাল নামে এক ব্যক্তির কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নিয়েছিলেন এবং পরবর্তীতে উনি এই ধার শোধ করার জন্য একটি চেক ইস্যু করেছেন। সেই চেকটি ব্যাংকে যাওয়ার পর বাউন্স হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আদালতে মামলা হয়েছে। সেই মামলায় তার বিরুদ্ধে আজকে আদালত সেই মামলার রায় শুনিয়েছেন এবং তাকে সাত লক্ষ টাকা জরিমানা করেছেন, অনাদায়ে এক বছরের জেলের নির্দেশ দিয়েছেন। আগামী এক মাসের মধ্যে সেই টাকা যদি উনি মিটিয়ে না দেন তাহলে তাকে এক বছরের মধ্যে জেল খাটতে হবে সেই কমল দেববর্মা।